আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। হস্তমৈথুনের কারণে ২৬টি ক্ষতি হয়। হস্তমৈথুন এক বিকৃত যৌনাচার, যাকে পাবে তাকে নিঃশেষ করেই ছাড়বে। তবে একটি কথা, আজকাল কিছু সাইট বা ডাক্তার নিজের ব্যবসা চাঙ্গা রাখার জন্য দেদারসে হস্তমৈথুন করতে বলছে। সাবধান, তাদের কথায় কান দিবেন না। কেউ বা কৌশলে সপ্তাহে একবার করতে বলছে, যে একবার করবে সে কি নিজেকে কন্ট্রোল করতে পারবে? আর হস্তমৈথুন করেই ওভার কন্ট্রোলে গিয়ে। তাই আসুন এটা ত্যাগ করি। হস্তমৈথুনের ক্ষতিসমূহ তা হল, নম্বর ১, মন দুর্বল হয়ে পড়ে। নম্বর ২, পাকস্থলী নষ্ট হয়ে যায়। নম্বর ৩, যকৃত নষ্ট হয়ে যায়। নম্বর ৪, হৃৎপিণ্ড নষ্ট হয়ে যায়। নম্বর ৫, দৃষ্টিশক্তি হ্রাস পায়। নম্বর ৬, কানে শোঁ শোঁ আওয়াজ অনুভব হয়। নম্বর ৭, সর্বদা খিটখিটে মেজাজ থাকে। নম্বর ৮, সকালে ঘুম থেকে উঠলে শরীর ক্লান্ত হয়ে পড়ে। নম্বর ৯, শরীরের জোড়ায় জোড়ায় ব্যথা অনুভব হয় এবং চোখে ঝাপসা দেখে। নম্বর ১০, বীর্য পাতলা হয়ে যাওয়ার কারণে সর্বদা সামান্য সামান্য বীর্য নির্গত হতে থাকে। প্রস্রাবের নালীতে বীর্য জমে থাকে ও দুর্গন্ধের সৃষ্টি হয়, ফলে প্রস্রাবের নালীতে ক্ষত হয়ে যায় এবং ক্ষত স্থান হতে পুঁজ বের হয়। নম্বর ১১, প্রথম প্রথম প্রস্রাবের সময় সামান্য জ্বালা যন্ত্রণা অনুভব হয়। নম্বর ১২, পরবর্তীতে প্রস্রাবের সাথে পুঁজ বের হয়। নম্বর ১৩, অতঃপর প্রস্রাবের সময় তীব্র জ্বালা যন্ত্রণা সৃষ্টি হয়। নম্বর ১৪, এমনকি গনোরিয়া রোগে আক্রান্ত হয়ে জীবনকে এমনই তিক্ত করে তোলে যার ফলে মানুষ মৃত্যুকে আহ্বান করতে থাকে। নম্বর ১৫, বীর্য পাতলা হয়ে যাওয়ার কারণে কোনো কল্পনা ব্যতীত প্রস্রাবের আগে বা পরে প্রস্রাবের সাথে বীর্য নির্গত হয়। একে প্রমেহ রোগ বলা হয়, যা কঠিন কঠিন রোগসমূহের মূল। নম্বর ১৬, অঙ্গ বিকল হয়ে যায়। নম্বর ১৭, মানসিক ভারসাম্য হারিয়ে ফেলে। নম্বর ১৮, মেরুদণ্ড দুর্বল হয়ে পড়ে। নম্বর ১৯, বিবাহের যোগ্যতা হারিয়ে ফেলে। নম্বর ২০, যদিও স্ত্রীর সাথে মিলন করার ক্ষেত্রে সফল হয়, কিন্তু সন্তান সন্ততি জন্ম নেয় না, ফলে নিঃসন্তান থেকে যায়। নম্বর ২১, কোমরে ব্যথা অনুভব হয়। নম্বর ২২, চেহারা হলুদ বর্ণ ধারণ করে। নম্বর ২৩, চোখে গাড়া পড়ে।
নম্বর 24, শরীর দিন দিন ক্ষীণ হয়ে যায়, স্বাস্থ্য ভেঙে পড়ে। নম্বর 25, টাইফয়েড রোগে আক্রান্ত হয়। নম্বর 26, মস্তিষ্ক বিকৃত হয়ে যায়। উপরে বর্ণিত 26টি কারণ হতে সবগুলো যে একসঙ্গে একসাথে প্রকাশ পাবে তা নয়, আস্তে আস্তে এগুলোর অধিকাংশই হস্তমৈথুন কারিগণের মাঝে পাওয়া যাবে। হস্তমৈথুনের ফলে যে ক্ষতি হয় তা কিভাবে পূরণ করা যায় জেনে নিন। প্রথমত, পর্নো masturbation থেকে পুরোপুরি সরে আসতে হবে এবং প্রচুর পানি, সবুজ শাকসবজি, ফলমূল, দুধ, কলা, বাদাম, খেজুর, কিশমিশ এবং আঙ্গুর খেতে হবে। কালোজিরা খেতে হবে। খাওয়ার নিয়ম: ভর্তা করে ভাত দিয়ে খেতে পারেন, আবার কালোজিরার তেলটাও মধু দিয়ে মেখে খেতে পারেন। সকালে খালি পেটে 1 চামচ মধু প্লাস 1 চামচ তেল অথবা 1 চামচ মধু প্লাস 1 চিমটি কালোজিরা। আমিষ জাতীয় খাবার যেমন মাছ, মাংস, ডিম, ডাল, দুধ ইত্যাদি একটু বেশি করে খাবেন। পাশাপাশি ব্যায়াম করতে হবে। সকল ধরনের ভাজাভুজি, ফাস্টফুড ত্যাগ করবেন। সাম্প্রতিক সময়ে আপনারা অনেকেই হস্তমৈথুন থেকে বাঁচার উপায়সমূহ জানতে চেয়েছেন, তাই বিষয়টি পুরনো হওয়া সত্ত্বেও আবার নতুন করে আলোচনা করা হলো। আল্লাহ তাআলা বলেন, যারা বিবাহে সক্ষম নয় তারা যেন সংযম অবলম্বন করে যে পর্যন্ত না আল্লাহ তাআলা নিজ অনুগ্রহে তাদেরকে অভাবমুক্ত করে দেন। সূরা নূর আয়াত 33। এ আয়াতে সংযমের নির্দেশ দেওয়ার দাবি হচ্ছে অন্য সব কিছু থেকে ধৈর্য ধারণ করা। আবদুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে আমরা এমন কিছু যুবক ছিলাম যাদের কিছু ছিল না। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে যুবকেরা, তোমাদের মধ্যকার যার বিয়ের খরচ বহন ও শারীরিক সামর্থ্য রয়েছে সে যেন বিয়ে করে ফেলে, কেননা সে বিয়ে তার দৃষ্টি নিম্নগামী রাখতে ও লজ্জা স্থানকে হেফাজত করায় সহায়ক হয়। আর যে বিবাহে সামর্থ্য রাখে না সে যেন রোজা রাখে, কারণ তা যৌন উত্তেজনা প্রশমনকারী। সহিহ বুখারী হাদিস নম্বর 5066। শরীয়ত প্রণেতা বিয়ে করতে অক্ষম হলে কষ্ট হওয়া সত্ত্বেও রোজা রাখার পরামর্শ দিয়েছেন, হস্তমৈথুন করার পরামর্শ দেননি। হস্তমৈথুনে লিপ্ত ব্যক্তি কিভাবে এর থেকে মুক্তি পেতে পারেন এ সম্পর্কে আমরা ১৩টি পদক্ষেপ উল্লেখ করব। নম্বর ১, এই অভ্যাস থেকে বাঁচার প্রেরণা যেন হয় আল্লাহর নির্দেশ পালন ও তার অবাধ্যতা থেকে বিরত থাকা। নম্বর ২, স্থায়ী সমাধান তথা বিয়ের মাধ্যমে এই অভ্যাসকে প্রতিরোধ করা, কারণ এটাই ছিল যুবকদের প্রতি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপদেশ। নম্বর ৩, নানা রকম কুচিন্তা ও খারাপ ভাবনা থেকে দূরে থাকা। দুনিয়া বা আখিরাতের কল্যাণকর চিন্তায় নিজেকে ব্যস্ত রাখা, কারণ কুচিন্তাকে বাড়তে দিলে সেটা এক পর্যায়ে কর্মের দিকে নিয়ে যায়, চূড়ান্ত পর্যায়ে তা নিয়ন্ত্রণের বাইরে গিয়ে অভ্যাসে পরিণত হয়ে যায়, তখন তা থেকে মুক্ত হওয়া কঠিন হয়ে পড়ে। নম্বর ৪, দৃষ্টিকে নত রাখা, কারণ কোনো ব্যক্তি বা অশ্লীল ছবির দিকে দৃষ্টিপাত করা, সেটা জীবিত মানুষের হোক কিংবা আঁকা হোক, বাধহীন দৃষ্টি ব্যক্তিকে হারামের দিকে নিয়ে যায়। এ কারণে আল্লাহ তাআলা বলেছেন, মুমিনদেরকে বলুন তারা যেন তাদের দৃষ্টি নত রাখে। সূরা নূর আয়াত ৩০। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তুমি দৃষ্টির পর দৃষ্টি দিবে না। সুনানে তিরমিজি হাদিস নম্বর 2777। তাই প্রথম দৃষ্টি, যে দৃষ্টি হঠাৎ করে পড়ে যায় সেটাতে গুনাহ না থাকলেও দ্বিতীয় দৃষ্টি হারাম। এছাড়া যেসব স্থানে যৌন উত্তেজনা জাগিয়ে তোলার উপকরণ বিদ্যমান থাকে সেসব স্থান থেকে দূরে থাকা বাঞ্ছনীয়। নম্বর ৫, নানাবিধ ইবাদতে মশগুল থাকা, পাপ কাজ সংগঠিত হওয়ার মতো কোনো অবসর সময় না রাখা। নম্বর ৬, এ ধরনের কু অভ্যাসের ফলে যেসব শারীরিক ক্ষতি ঘটে থাকে সেগুলো থেকে শিক্ষা গ্রহণ করা, যেমন দৃষ্টিশক্তি ও স্নায়ুর দুর্বলতা, প্রজনন অঙ্গের দুর্বলতা, মেরুদণ্ডের ব্যথা ইত্যাদি যেসব ক্ষতির কথা চিকিৎসকরা উল্লেখ করে থাকেন। অনুরূপভাবে বিভিন্ন মানসিক ক্ষতি, যেমন উদ্বেগ, উৎকণ্ঠা, মানসিক পীড়া অনুভব করা। এর চেয়ে বড় ক্ষতি হচ্ছে নামাজ নষ্ট করা, যেহেতু বারবার গোসল করা লাগে, যা করা কঠিন, বিশেষত শীতের রাত্রিতে। নম্বর ৭, ভুল দৃষ্টিভঙ্গির প্রতি পরিতুষ্টি দূর করা, কারণ কিছু কিছু যুবক ব্যভিচার ও সমকামিতা থেকে নিজেকে রক্ষা করার ধোঁয়া তুলে এই কু অভ্যাসকে জায়েজ মনে করে, অথচ হতে পারে সে যুবক ব্যভিচার ও সমকামিতার নিকটবর্তী হওয়ার সম্ভাবনা ছিল না। নম্বর ৮, কঠিন ইচ্ছা ও শক্ত সিদ্ধান্ত দিয়ে নিজেকে সুরক্ষিত রাখা, শয়তানের কাছে হার না মানা, একাকী না থাকা, যেমন একাকী রাত কাটানো। হাদিসে এসেছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো পুরুষকে একাকী রাত কাটাতে নিষেধ করেছেন। নম্বর ৯, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশিত প্রতিকার পদ্ধতি গ্রহণ করা, সেটা হচ্ছে রোজা রাখা, কেননা রোজা যৌন উত্তেজনাকে প্রশমিত করে এবং যৌন চাহিদাকে পরিশীলিত করে। এর সাথে উদ্ভট আচরণ থেকে সাবধান থাকা, যেমন হস্তমৈথুন পুনরায় না করার ব্যাপারে শপথ করা কিংবা মানত করা, কারণ যদি কেউ পুনরায় করে ফেলে তাহলে সে ব্যক্তি পাকাপোক্ত শপথ ভঙ্গকারী হিসেবে গণ্য হবে। অনুরূপভাবে যৌন উত্তেজনা নিরোধক ঔষধ সেবন না করা, কেননা এসব ঔষধ সেবনে শারীরিক ঝুঁকি আছে। তাছাড়া যৌন উত্তেজনা একেবারে নিঃশেষ করে ফেলে এমন কিছু সেবন করা থেকে হাদিসে নিষেধাজ্ঞা সাব্যস্ত হয়েছে। নম্বর 10, ঘুমানোর সময় ইসলামী আদবগুলো মেনে চলা, যেমন ঘুমানোর দোয়াগুলো পড়া, ডান পার্শ্বে কাত হয়ে শোয়া, পেটের উপর ভর দিয়ে না ঘুমানো, যেহেতু এ সম্পর্কে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিষেধ আছে। নম্বর 11, ধৈর্য ও সংযমের গুণে নিজেকে ভূষিত করা, কারণ হারাম কাজ থেকে ধৈর্য রাখা আমাদের উপর ফরজ, যদিও আমাদের মাঝে সেগুলো করার চাহিদা থাকে। আমাদের জানা উচিত, যদি আমরা নিজেকে সংযমী রাখার চেষ্টা করি তাহলে পরিশেষে সেটা ব্যক্তির অবিচ্ছেদ্য আখলাকে পরিণত হবে। যেহেতু নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি সংযম অবলম্বন করে আল্লাহ তাআলা তাকে সংযমী বানিয়ে দেবেন। যে ব্যক্তি অমুখাপেক্ষী থাকার চেষ্টা করবেন আল্লাহ তাআলা তাকে অমুখাপেক্ষী বানিয়ে দেবেন। যে ব্যক্তি ধৈর্য রাখার চেষ্টা করবেন আল্লাহ তাআলা তাকে ধৈর্যশীল বানিয়ে দেবেন। কোনো মানুষকে ধৈর্যের চেয়ে প্রশস্ত ও কল্যাণকর আর কোনো দান দেওয়া হয়নি। সহিহ বুখারী হাদিস নম্বর 1469। নম্বর 12, কেউ যদি এই গুনাহটি করে ফেলে তাহলে তার উচিত অনতি বিলম্বে তওবা করা, ক্ষমা প্রার্থনা করা, নেকির কাজ করা এবং ক্ষমা প্রাপ্তির ব্যাপারে হতাশ না হওয়া, কেননা এ পাপটি একটি কবিরা গুনাহ। নম্বর 13, নিঃসন্দেহে আল্লাহর কাছে ধর্ণা দেয়া, দোয়ার মাধ্যমে তার কাছে সাহায্য প্রার্থনা করা এই কু অভ্যাস থেকে বাঁচার সবচেয়ে বড় উপায়, কেননা আল্লাহ তাআলা দোয়াকারীর ডাকে সাড়া দেন। মহান আল্লাহ তাআলা আমাদের সবাইকে হস্তমৈথুনের মতো কু অভ্যাস থেকে হেফাজত করুন, আমিন। হস্তমৈথুনের ফলে হওয়া ক্ষতি কাটিয়ে উঠতে কি কি করা উচিত এই ভিডিওতে আমরা জানব। হস্তমৈথুন অথবা masturbation হলো একটা নেশা, যেটা একবার শুরু করলে মানুষের জীবনের সাথে ওতপ্রোতভাবে জড়িয়ে যায়। হস্তমৈথুনের ফলে ব্যক্তি শারীরিক ও মানসিকভাবে প্রচুর ক্ষতিগ্রস্ত হয় এবং এক পর্যায়ে সে মানসিকভাবে অবসাদগ্রস্ত হয়ে পড়ে। কিন্তু হস্তমৈথুন ছেড়ে দেওয়ার পর নিয়মিত কিছু করণীয় অনুসরণ করলে একজন ব্যক্তি 3 মাসের মধ্যে পুরোপুরি স্বাভাবিক হয়ে উঠতে পারে। চলুন জেনে নেওয়া যাক হস্তমৈথুনের ফলে হওয়া ক্ষতি কাটিয়ে উঠতে কি কি করণীয়। তা হল, প্রচুর পরিমাণে পানি পান করবেন, প্রয়োজনে শরবত পান করতে পারেন, নিয়মিত দই খেতে পারেন, দইয়ে প্রচুর পরিমাণে ক্যালোরি থাকে। দেহের ক্ষয় পূরণে ক্যালোরি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। দই হস্তমৈথুনের ফলে আপনার শরীরের ক্ষয় দ্রুত পূরণ করবে। এছাড়া ছানা, পনির, ফলমূল বেশি করে খাবেন। ছানা ও পনির উচ্চ ক্যালোরির খাবার। দুধ, ডিম, ছোলাসহ এ জাতীয় খাবারগুলো নিয়মিত খাবেন। দুধ, ডিম, ছোলা এগুলো হলো আমিষ জাতীয় খাবার। আর আমিষ জাতীয় খাবার হস্তমৈথুনের ফলে আপনার গাল ভেঙে যাওয়া, দুর্বলতা, চোখে ঝাপসা দেখা ইত্যাদি ক্ষয় পূরণে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। নিয়মিত খাঁটি মধু খেতে পারেন। মধু স্থায়ীভাবে সেক্স পাওয়ার বৃদ্ধি করার একটি পরীক্ষিত খাবার। মধু খেলে শরীরের দুর্বলতা কেটে যাওয়া সহ আপনার মিলনের স্থায়িত্ব বৃদ্ধি পাবে এবং শরীরের ক্ষয়পূরণে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। প্রতিদিন সকালে এবং রাতে একটা ডিম, 2 চামচ মধু এবং 1 গ্লাস দুধ খাবেন। এছাড়া নিয়মিত খেজুরও খেতে পারেন। খেজুর, কলা আপনার স্বাস্থ্যের জন্য অনেক উপকারী। রাতে কমপক্ষে 7 থেকে 8 ঘন্টা ঘুমাবেন। পরিমিত ঘুম আপনার স্বাস্থ্যের জন্য সবথেকে প্রয়োজনীয় উপাদান। এছাড়া আপনি কোনো বিশেষজ্ঞ হোমিওপ্যাথিক ডাক্তারের পরামর্শে ওষুধ খেতে পারেন। মনে রাখবেন, ওষুধের চেয়ে বেশি জরুরি হল আপনার খাদ্যাভ্যাস ও পরিমিত ঘুম। আপনার খাদ্যাভ্যাস ভালো না হলে এবং ঘুম না হলে কোনো ঔষধে ভালো ফলাফল দেবে না। আপনি যদি এরকম ভিডিও আরও পেতে চান তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি অন করে দিন।